আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা ছবিতে যেটা দেখতে পাচ্ছেন যে একজন ব্যক্তির নাম, ইনি আমাদের ভোলা জেলার একজন নেতার বাবা। তো এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন, বাংলা বাজার এলাকার এই যে ভোলা এবং চরফ্যাশন যে মহাসড়কটি রয়েছে, এই সড়কটির পাশেই একটি আপনার জিনিস রয়েছে, একটি স্থাপনা হচ্ছে। আমরা জানি যে ভোলা একটি দ্বীপ জেলা, এখানে আসলে অনেক কিছুই নেই বললেই চলে। যেমন এখানে কোনো আপনার পাবলিক বিশ্ববিদ্যালয় নেই, এখানে আপনার তেমন কোনো মেডিকেল কলেজ নেই। তো আমাদেরই ভোলার একজন নেতা, তিনি একটি উদ্যোগ নিয়েছেন, এই বাংলা বাজার এলাকায় তিনি একটি মেডিকেল কলেজ করতেছেন। আমরা যতটুকু জানতে পেরেছি, এটি হলো সেই মেডিকেল কলেজ। এই যেখানে নাম ফলক দেখা যাচ্ছে, তবে এটা উঠে গিয়েছে, স্পষ্টভাবে বোঝা যাচ্ছে না। তো আমি এই মেডিকেল কলেজটা আপনার ঘুরে ঘুরে এই যেখানে দেখা যাচ্ছে কিছু একটা নাম ফাতেমা, তার আগে কি আছে আজহার, যাই হোক সেটা আরেক জায়গায় কিন্তু আছে, ভিত্তিপত্র স্থাপনের একটি ইয়ে আছে। এইটা হলো সেই মেডিকেল কলেজের আপনার একটা সাইডের দৃশ্য। আমি এখানে ঢোকার চেষ্টা করেছিলাম, তবে আমাকে আপনার এখানকার কর্তব্যরত যে সমস্ত সিকিউরিটি রয়েছেন তারা ঢুকতে দিতে অস্বীকৃতি জানিয়েছেন। তারা বলছেন যে ভিতরে কাজ চলে, এই জন্য ঢোকা যাবে না। যাই হোক, আমিও তাদের সাথে আর বাড়াবাড়ি করিনি। এটা হচ্ছে আপনার একটা সাইড, এই সাইডটাই মনে হচ্ছে মূল গেট হবে। এখানে যতটুকু দেখতে পেরেছি পাচ্ছি, ওই যে মনে হচ্ছে উপরে একটা নাম ফলকও রয়েছে, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। একটু বেশ উপরে, যার কারণে আমার দেখাতে একটু অসুবিধা হচ্ছে। এই যে নামটা হচ্ছে আপনার সম্ভবত আজহার ফাতেমা মেডিকেল কলেজ। যাই হোক, ভোলার মানুষের জন্য এটা একটা অনেক বড় পাওয়া। আমি এই মেডিকেল কলেজ যারা উদ্যোগ নিয়ে করতেছেন তাদের জন্য আমি ধন্যবাদ জানাই তাদেরকে, যাতে এই দ্বীপ জেলার মানুষ স্বাস্থ্যসেবার জন্য একটি অমূল্য বা অনন্য একটি জিনিস তারা পেতে যাচ্ছেন, যেটার মাধ্যমে এই দেশের এই এলাকার বা এই অঞ্চলের মানুষের স্বাস্থ্যসেবা আরও ভালোভাবে তারা পাবে এবং এখানে অনেক মানুষ পড়াশোনা করতে আসবে বিভিন্ন জেলা থেকে এবং অনেক ডাক্তার তৈরি হবে, এটা আমাদের প্রত্যাশা। এবং এখানকার সর্বোপরি এই দ্বীপ জেলার মানুষের যে আপনার ঢাকা ছাড়া কোনো গতি নেই, বরিশাল ছাড়া কোনো গতি নেই, এখানে ভালো কোনো চিকিৎসা হচ্ছে না। আমি মনে করি এই হাসপাতালটা প্রতিষ্ঠা হওয়ার মাধ্যমে আমাদের ভোলাবাসীর এই দুঃখটা কিছুটা হলেও লাঘব হবে। তবে এখানে সবচেয়ে আশার কথা হলো যে এই হাসপাতালে যিনি প্রতিষ্ঠা করতেছেন তিনি আমাদের ভোলা জেলার একজন বীর মুক্তিযোদ্ধা, ভোলা জেলার একজন কৃতি সন্তান, এই যে তোফায়েল আহমেদ, তিনি এই হাসপাতাল প্রতিষ্ঠা করতেছেন। আমরা এই হাসপাতালের মঙ্গল কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।